ছয় দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত রাঙামাটিতে আন্দোলন চলবে, কোটা বিরোধী ঐক্যজোট। রাঙামাটিতে কোটা বিরোধী ঐক্যজোট ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে পার্বত্য জেলা পরিষদ কার্যালয় আজও সম্পূর্ণভাবে বন্ধ, কমপ্লিট শাটডাউন রয়েছে। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া এই কর্মসূচি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চলমান থাকবে বলে জানিয়েছেন সংগঠনের নেতারা। পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার সকাল নয়টা থেকে জেলার বিভিন্ন স্থানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনকারীরা জানান, বৈষম্যহীন, স্বচ্ছ ও মেধাভিত্তিক শিক্ষক নিয়োগ তাদের ন্যায্য অধিকার। আর সেই অধিকার প্রতিষ্ঠায় ছয় দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। একই সঙ্গে তারা চান নভেম্বর মাসের মধ্যেই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হোক। কোটা বিরোধী ঐক্যজোটের ছয় দফা দাবি: এক, সাত পার্সেন্ট কোটা ও তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ নিশ্চিত করা। দুই, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ রোধে জনপ্রশাসন ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কেন্দ্রীয়ভাবে প্রশ্নপত্র প্রণয়ন। তিন, প্রশ্নপত্র তৈরি শেষে জেলা প্রশাসকের তত্ত্বাবধানে সরকারি ট্রেজারিতে সংরক্ষণ এবং পরীক্ষা শুরুর ঠিক পূর্বে তা সংগ্রহ করতে হবে। চার, পরীক্ষার খাতা মূল্যায়ন জেলা প্রশাসকের তত্ত্বাবধানে সম্পন্ন করতে হবে। পাঁচ, নিয়োগ পরীক্ষার আগে উপজেলা ভিত্তিক কোটা পৃথক প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে। ছয়, নিয়োগ পরীক্ষা শেষে প্রার্থীদের রোল নম্বর, নাম ও ঠিকানা প্রকাশ বাধ্যতামূলক করতে হবে।
আমি সাব ইন্সপেক্টর রাজীব হোসেন, কোতোয়ালি থানা, রাঙামাটি। পার্বত্য জেলা পরিষদের লকডাউন উপলক্ষে আমি সকাল ছয়টা থেকে এখানে ডিউটিতে নিয়োজিত আছি। বর্তমানে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমরা এখানে আমরা টোটাল দশজন নিয়োজিত আছি। এখানে যেন কোনো ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা যাতে স্বাভাবিক থাকে, সেই অবস্থায় আমরা সবাই সতর্ক অবস্থানে আছি।